আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে আরও একবার ধর্মই অধর্মতে বিশ্বের যে যেখান থেকেই খান পেতেছেন সবাইকে welcome করছি। দেশ চালানো এত সহজ নয়, যেটা আমরা শুরু থেকে আসলে বলে আসছিলাম। গত 6 মাসে আপনারা অনেক অনেক পরিবর্তন দেখতে পাচ্ছেন। চারপাশের অবস্থা নিয়ে আসলে আমি কথা বাড়াতে চাচ্ছি না, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। নতুন রাজনৈতিক দল থেকে শুরু করে অন্যান্য অনেক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। কিভাবে টাকা হাতিয়ে নেওয়া যায়, কিভাবে কোটি কোটি টাকা লুট করে নেওয়া যায়, সেই পায়তারাই আসলে সবাই করে যাচ্ছিল। এবং শুরু থেকে আমরা যেটা আসলে বলে আসছিলাম, দেশ চালানো এত সহজ না। একই সাথে আরও একটি ব্যাপার, ধীরে ধীরে করে সমস্ত প্রকার যে শিল্প সাহিত্য, একই সাথে বিনোদনমূলক যে সমস্ত কার্যকলাপ আছে সবগুলোকে আস্তে আস্তে করে দমিয়ে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে এবং সিনেমা হল থেকে শুরু করে সব কিছু আসলে বন্ধ করে দেওয়া হবে। সেটার একটি শুরু মাত্র এখানে হয়েছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে একটি নিউজ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উপরে, সমকাল থেকে আসলে আমি দেখাচ্ছি। পদত্যাগের ঘোষণা দিয়ে যা বললেন শিল্পকলার মহাপরিচালক জামিল আহমেদ। এই জামিল আহমেদ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি জায়গায়, সেটা হচ্ছে যে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আর আপনারা জানেন শিল্পকলা একাডেমি থেকে আসলে সাহিত্য রিলেটেড এবং বাংলাদেশের যে সংস্কৃতি রিলেটেড সেখান থেকে আসলে অনেক প্রচারণা বা সেখান থেকে শিক্ষার্থীরা আসলে বের হয়ে আসে। সেই শিল্পকলা একাডেমির যে মহাপরিচালক সে আসলে পদত্যাগ করেছে। এখন কথা হলো যে কেন সে পদত্যাগ করেছে। এই মুহূর্তে এই অবৈধ সরকার ইউনূস গং তারা যেভাবে আসলে দেশটি পরিচালনা করছে, যেটা আমি শুরুতেই বলছি যে আসলে মানে শুধুমাত্র লুটপাটের রাজনীতি, লুটপাটের পরিচালনাই শুধুমাত্র তারা করছে। সেই জায়গা থেকে এই শিল্পকলা একাডেমির মধ্যে যেই বাজেটটি আসলে ছিল সেটা হচ্ছে 165 কোটি টাকা, যতদূর এখান থেকে আসলে আমরা জানতে পারছি। এবং মজার ব্যাপার হচ্ছে এই 165 কোটি টাকার যে বাজেট ছিল সেটা তাকে দেওয়া হয়নি, সেখানে দেওয়া হয়েছিল প্রথমে 100 কোটি টাকা এবং সেখানে পরবর্তীতে অনুনয় বিনয় বা রিকোয়েস্টের মাধ্যমে সেটা আর একটুখানি বর্ধিত করে 110 কোটি টাকায় উন্নতি করেছে তারা। অর্থাৎ শিল্পকলা একাডেমির যে বাজেট ছিল 165 কোটি টাকা, সেইখান থেকে আসলে 110 কোটি টাকায় বাজেটে নিয়ে আসছে। এবং ওনার যে অভিযোগ সেটা হচ্ছে যে এই টাকাগুলোকে মনে হচ্ছে যে নিজস্ব সম্পত্তি তারা বন্টন করছে, কোনোভাবেই রাষ্ট্রীয় কোনো কাজে ব্যয়কৃত সম্পদ বলে ওনার মনে হয়নি। চলুন আমরা ওনার সরাসরি মুখ থেকে আসলে শুনে নেওয়ার চেষ্টা করি যেখানে কি বিপত্তিটা করছে এবং কেন পদত্যাগ করছেন। দেশ চালানো কি আদৌ এত সহজ? Let's see.
গতকালকে আমরা চেয়েছিলাম 165 কোটি টাকা, সেখান থেকে কেটে শুরু করেছে 100 কোটি টাকা। আর এমন ভাবে বিতরণ করছে মনে হয় যেন টাকাটা তার বাপের সম্পত্তি। ওইটা দেখলাম আমি, বলার চেষ্টা করলাম, কথা বলতে দেবে না। তারপরে সে বাপের সম্পত্তি সে দিল, বড়জোর দিল, খুব খুশি হয়ে 110 কোটি টাকা সবাই হাততালি দিচ্ছে।
এখানে দেখুন, শিল্পকলা একাডেমির পেছনে যে টাকা খরচ করবে সেখানে তাদের মর্জি নেই, তাদের ইচ্ছে নেই, তাদের ইচ্ছের বিরুদ্ধে এইখানে টাকার বাজেটটি আসলে দেওয়া হয়েছে। এটাই আসলে উনি অভিযোগ করছেন এবং আস্তে আস্তে করে শিল্প সাহিত্য সব কিছু ধ্বংস করে দেবে। সেটার প্রথম ধাপ হচ্ছে যে শিল্পকলা একাডেমিতে আসলে বাজেটকে কমিয়ে দেওয়া, একই সাথে এখানে পদত্যাগ করতে একজনকে বাধ্য করা, এবং উনি নিজেও আসলে বাধ্য হয়েছেন পদত্যাগ করতে, because of এখানে যে পরিমাণে বাজেটের প্রয়োজন সেই অনুপাতে আসলে বাজেটটি দেওয়া হয়নি। এবং তার মুখ থেকে আপনারা শুনেছেন যে মনে হচ্ছে যে নিজের বাপের সম্পত্তি আসলে বন্টন করছে এখানে এসে। Let's see.
খুব বড় নাকি দান করেছে সে। আমি আইরনিক্যালি তাকে বলে আসলাম thank you, জানি না বুঝেছে কিনা। চলে এসে আমি বুঝলাম যে এখানে কাজ করতে দেবে না। তার চাইতে আমি এতদিন চেষ্টা করছি, যখন হলো না, ঠিক আছে, এখন আপনারা চালান আপনাদের মতন করে শিল্পকলা একাডেমি।
এখান থেকে আসলে উনি চলে আসছেন এবং বলছেন যে আপনারা আপনাদের মতো করে শিল্পকলা একাডেমি চালান, আমি এখান থেকে চলে গেলাম। এবং পরবর্তীতে এসে উনি আসলে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং প্রকাশ্যেই সংবাদ সম্মেলন করে উনি বলছেন যে আমি এখান থেকে আসলে চলে গেলাম, আপনারা আপনাদের মতো করে চালান। ওকে, আমরা আরেকটুখানি দেখার চেষ্টা করছি।
আমি এই পদ নিতে চাই নাই, আমি এই পদ, শোনেন কেন নিয়েছে এই পদ বলেন, কেন নিয়েছে? ওরা আনাসের মতো ছেলে মেয়েদের জন্য। পুরো আপনার শিল্পকলা একাডেমি একদম আটকে দিয়েছে, কাজ করতে দেবেন। আর শেষে সর্বশেষ তো যেটা বললাম, সে যেভাবে করেছে, সে এখন চায় যে আমাদের এখানে আমাদেরকে মেনে চলতে হবে তার সকল নির্দেশ। সে যা চায়, যত পরিকল্পনা আছে তা নাকি সেটাকে বাস্তবায়ন করার জন্য শিল্পকলা একাডেমি। শিল্পকলা একাডেমি কোনো যে স্বয়ংসম্পূর্ণ একটা স্বায়ত্তশাসিত সংস্থা সেটা মানে তাদের অধীনস্থ একটা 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 বিভাগ, এবং তাদেরকে সব তার চিন্তা বাস্তবায়ন করার জন্য করতে হবে। আর শেষ
দেখুন প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি যেটা বলছিলাম শুরুর দিকে যে আসলে যেহেতু আসলে এই মুহূর্তে জামাত এবং শিবির রিলেটেড সবগুলোই ইসলামপন্থী মৌলবাদীরা আসলে ক্ষমতায় এসছে, ক্ষমতাকে খামচে ধরেছে, রাষ্ট্রকে খামচে ধরেছে, সেই হেতু তারা আসলে শিল্প, সাহিত্য, সংস্কৃতি যেগুলো বাঙালির সাথে যুক্ত, বাঙালি জীবনধারার সাথে যুক্ত, সেগুলো আসলে তারা করতে দিবে না। তারা এই মুহূর্তে দেখেন পাকিস্তানিদের সাথে খুব ধরম ভরম সম্পর্ক। ভিয়েতনাম থেকে চাল না এনে পাকিস্তান থেকে চাল আনতেছে কেজিতে 7 থেকে 10 টাকা বেশি দিয়ে। তাহলে ব্যাপারটা কি? একই সাথে নিষিদ্ধ যে সংগঠনটি ছিল জামাত, সেই জামাতের সাথে তাদের ধরম মরম সম্পর্ক, ইভেন ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীও এগুলোর সাথে আসলে যুক্ত হয়ে গিয়েছে। সুতরাং সব কিছু মেলায় যদি আপনি একটু দেখেন, জামাত শিবিরদের সাথে তাদের ধর্ম সম্পর্ক, পাকিস্তানের সাথে ধর্ম সম্পর্ক, আর সব কিছু মেলায় দেখেন চারপাশে মোল্লারা যেভাবে আসলে আতঙ্ক ছড়াচ্ছে, মোল্লারা যেভাবে খামচে ধরছে বাংলাদেশকে একটি জঙ্গিবাদ রাষ্ট্রে পরিণত করার জন্য, সেটার পাইতারাই আসলে মানে তারা বাস্তবায়ন করছে এবং করার চেষ্টা করছে এই মুহূর্তে। এইখানে শিল্পকলা একাডেমিতে বাজেট বন্ধ করে দেওয়া বা সীমিত করে দেওয়া, যেটাই হোক না কেন, এটা একটি বড় ইঙ্গিত আসলে বহন করছে যে বাংলাদেশে বাঙালিপনা আসলে থাকবে কিনা বা কোনো প্রকার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, গান, বাজনা, সিনেমা, নাটক এগুলো হবে কিনা, সেটা বিশাল বড় একটি প্রশ্নবোধক চিহ্ন থেকে গেল। এই জামাত শিবির ক্ষমতায় যতদিন থাকবে ততদিন পর্যন্ত দেশের মানুষ অশান্তিতে থাকবে, দেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না, চারদিকে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো বেড়েই যাবে। সুতরাং যত দ্রুত সম্ভব, আমি গত ভিডিওতে বলেছি, যত দ্রুত সম্ভব এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে আপনারা হটান, দেশ থেকে বিতাড়িত করুন, পিটান, whatever it is you can do. আপনারা যত দ্রুত করবেন ততই আসলে দেশের জন্য মঙ্গল হবে, আর নাহলে এই দেশটি একেবারে রসাতলে চলে যাবে এবং সেটা সবার সামনেই চলে যাবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। শুধুমাত্র চেয়ে চেয়ে দেখবেন আপনার মা বোন বাইরে যাবে, ধর্ষণ করবে, রেপ করবে, এবং একটা সময় মা বোনকে আপনারা অবশ্যই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়তে দিবেন না, বাসায় রাখবেন, কোণঠাসা করে রাখবেন, খাঁচায় বন্দি করে রাখতে হবে এবং দেশটি একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, দেশের অবস্থান একেবারেই তলানিতে যাবে পুরো বিশ্বের মধ্যে এবং সবাইকে ভিক্ষা করতে হবে। এটাই হচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কপাল, হোয়াটএভার আপনারা যেটাই চিন্তা করুন না কেন। সুতরাং সবাই আসলে এই মুহূর্তে ভয়েস রেজ করতে হবে, সবাইকে জেগে উঠতে হবে এক যুগে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি যা বোঝানোর চেষ্টা করছি। কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Thank you so much for watching this video. Tata.